মধুরিমা এবং আজকে আমি চলে এসেছি দমদম পার্ক ভারতচক্রে। রজত জয়ন্তী বর্ষ, পঁচিশতম বর্ষে এবার পদার্পণ করেছে এই পুজো। দেখাবো ভেতরের অংশটুকু। তবে এবারে যে কারিগরের হাত ধরে এই পুজো মা রূপ পেয়েছে, তার সঙ্গেই আজকে আমাদের এই কথোপকথন চলবে, আলোচনা চলবে। আজকে আমাদের সঙ্গে রয়েছে বিশিষ্ট শিল্পী সুশান্ত শিবানী পাল। আহ Sushant দা, পুজোর শুভেচ্ছা।
Thank you.
এবং আমরা জানি যে আমরা যখন থেকে পুজোতে মশগুল হই, আনন্দে যাই, তার অনেক আগে থেকে আপনারা মা গড়েন। এবার প্রথমবার আপনার দমদম ভারত চক্রে কাজ, আহ অন্যরকম কোনো অভিজ্ঞতা?
প্রথম অভিজ্ঞতা হচ্ছে আমরা যে রাস্তাটার উপর দাঁড়িয়ে আছি এটা একটা আঠাশ ফুট চওড়া পরিসরের একটা রাস্তা। তা আমাকে যখন এরা গত বছর পুজোর পরে অ্যাপ্রোচ করেছিল এদের পঁচিশ বছরের উদযাপনের কাজের দায়িত্ব নেওয়ার জন্য, তো আমি এসেই প্রথমে বলেছিলাম যে এই ছোট্ট পরিসরের মধ্যে আমার এখন ভাবনার যে প্রেক্ষিত বা যেভাবে আমি দুর্গাকে আহ খুঁজে চলেছি আমার কাজের মধ্যে দিয়ে, সেটার জন্য হয়তো খুব ছোট্ট একটা পরিসর।
হুম
তা এখানে আমার জায়গাটা দেখে যেটা মনে হয়েছিল, এখানে একটা বড় আকারের কিছু করা যেতে পারে, তার মধ্যে যদি কয়েকটা চেঞ্জেস করা যায় এই পাড়াটার মধ্যে, সেখানে সেটা হচ্ছে যে অনেক আনইউজড কেবল আমরা এখন যেটা Kolkata র বিভিন্ন শহরে গলিতে দেখতে পাই, যেটা একটা একটা ভিজুয়াল ডিস্ট্রাকশন আমার মনে হয় যে পাড়ার পাড়াটার রূপটাই চেঞ্জ হয়ে যায় আপনার বাড়ির সামনে দিয়ে দু তিনটে যদি আনইউজড কেবল চলে যায়।
হুম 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 একদম ঠিক ঠিক, হ্যাঁ,
হ্যাঁ, মানে টেলিফোন কবে চলে গেছে, মোবাইল চলে এসেছে, কিন্তু তার তারগুলো রয়ে গেছে।
হুম হুম
তা সেরকমই এরকম অসংখ্য তার ছিল এই রাস্তাটার মধ্যে।
হুম
চারটে চারটে লাইট লাইট পোস্ট এমন ছিল, সেখান থেকে ওই তারগুলো যেত।
হুম
হ্যাঁ, তা আমি ওদের শর্ত দিয়েছিলাম যে এই লাইট পোস্টগুলো সরিয়ে দিতে হবে, এই তারগুলো ঝাঁপ দিয়ে দিতে হবে, তাহলে একটা পরিসর আমি পাবো এবং সেটা একটা একটা অন্তত স্পেস আমি নতুনভাবে দমদম ভারত চক্রকে মানুষের কাছে তুলে ধরতে পারবো।
হুম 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 তুলে দিতে পারবে।
এটা আমি তো বলে ফেলেছিলাম, কিন্তু এই কাজটা করাটা খুব দুষ্কর, কারণ প্রায় কুড়ি থেকে বাইশটা বাড়ির সিএসসির কানেকশন আন্ডারগ্রাউন্ড করা, হ্যাঁ, এবং এই পাড়ার প্রত্যেকটি মানুষের সহযোগিতা, এখানকার সুজীব বসু মহাশয় যিনি পুজোর পাগল আরেকজন মানুষ, তার সহযোগিতায় এবং এই ক্লাবের প্রত্যেকটি মেম্বারের সহযোগিতায় এটা সম্ভব হয়েছে যে এই ভারত চক্রের যেখানে রাস্তার উপরে পুজোটা হয়, সেটা এই পুজোটা যখন আমরা আবার খুলে দেবো পুজোর পরে, সেখানে একটিও তার নেই এখন, ওই রকম চারটে লাইট পোস্ট সরে গেছে এবং প্রায় কুড়ি বাইশটা বাড়ির আন্ডার মানে সিএসসি কানেকশন আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে।
হুম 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 আচ্ছা,
তা এইটা কিন্তু একটা পুজোকে কেন্দ্র করে এইটা হলো, একটা পঁচিশ বছরের উদযাপনকে বড় করে মানুষের কাছে নিয়ে আসার তাগিদে এটা হলো, কিন্তু আলটিমেটলি একটা পাড়ার বিউটিফিকেশন হলো এবং যে ভিজুয়াল ডিস্ট্রাকশনের আমি কথা বলছিলাম সেটা ভারত চক্রের এই এলাকা থেকে সরে গেল।
হুম হুম হুম
এবং আমার মনে হয় এখানে আমি যে কাজটা বিষয়টা ভেবেছি যে তন্মাত্র, যে অরা, যে প্রত্যেক বস্তু যা পৃথিবীতে অবস্থিত বা এই ব্রহ্মাণ্ডে অবস্থিত, তা সেগুলো একটা শুধুমাত্র ফর্ম অফ এনার্জি।
অরা। হুম
হ্যাঁ, এবং একটা টাইপ অফ এনার্জি সেটা ওই ফর্মটার মধ্যে যেতে পারে না, সে পার্টিকুলার ওই অবজেক্টটার চারদিকে পরিবেষ্টিত হয়ে থাকে, সেটাই সেই বস্তুটির নিজস্ব অরা।
হুম
হ্যাঁ, যেমন একটা কাঠের একটা পেন্সিল যদি হয় বা একটা মোবাইল, মানে everything, every single object that exist, যাকে এখানে উপস্থিত করেছে, তার অরাটাকে, তার ওই পরিবেষ্টিত হওয়া একটা শক্তির বলয়কে বা তন্মাত্রকে মানুষের সামনে উপলব্ধি করাবার এক প্রচেষ্টা।
এই যে তন্মাত্র বা অরা, কিছু ইংরেজি শব্দ থাকে যেগুলো আমরা এমনিই বলি, যেমন কাপ প্লেট, আমরা কখনোই এটা কিন্তু পেয়ালা পিরিচ বলি না, অরা বলতে অভ্যস্ত।
হ্যাঁ হ্যাঁ না,
কিন্তু তন্মাত্র যে শব্দটা, এটা অদ্ভুত একটা গাম্ভীর্য, অদ্ভুত একটা মাধুর্য রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এই শব্দটাকে বেছেছেন, এটা থিম।
আমি বেছেছি তার একটা কারণ হচ্ছে যে তন্মা অরার যদি একদম খুব সিম্পলিফাইড করা হয় যে আভা, হ্যাঁ, তন্মাত্রটা আমার করার একটাই উদ্দেশ্য, দেখুন আমার আমার বিষয়টার মধ্যেও না খুব সিম্পলিসিটি রয়েছে, হ্যাঁ, ভাবনাটার মধ্যেও খুব সিম্পল, যে আপনার এখানে এখানে বোঝার থেকে এখানে উপলব্ধি করার জায়গাটা খুব বেশি।
হুম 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 বেশি, হ্যাঁ,
হ্যাঁ, এবং তো সেই জায়গায় দাঁড়িয়ে তন্মাত্র শব্দটা আপনি যেটা বলছিলেন, একটা একটা আপনার সংস্কৃত একটা আলাদা মাধুর্য সেটাকে বহন করছে।
আলাদা গাম্ভীর্য, আলাদা মাধুর্য, হ্যাঁ, বহন করছে। আমরা আমার সঙ্গে ক্যামেরায় রয়েছেন শ্রীবালসা, শ্রীবালসাকে বলবো যে একবার এই মণ্ডপের যে ছবিটা রয়েছে দেখাতে একটু, এবং তার সঙ্গে সঙ্গে আমি সুশান্ত দার সঙ্গেও একটু মণ্ডপের ভেতরে যাওয়ার চেষ্টা করব। এবং আজকে স্বাভাবিকভাবেই আগামীকাল মহালয়া, যখন মানুষজনকে কিন্তু আমি এখনো দেখছি খুব উৎসাহ নিয়ে আপনার এই মণ্ডপ দেখতে চলে আসছে।
না, আসলে এই যে প্রক্রিয়াটা শুরু হয়েছে যে পুজোর আগে পুজো দেখা, হ্যাঁ, এইটা হচ্ছে, এটা যেমন এই যে মানুষ আজকের এই যে একদম প্রায় ভিড় নেই, একটা ফাঁকা মণ্ডপের মধ্যে এই যে এক্সপিরিয়েন্সটা করতে পারছে, তেইশে তারিখের পর থেকে যখন এটা সর্বসাধারণের জন্য
হুম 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 এটা তো শেষ কিছু বছর ধরেই আমরা দেখছি। হ্যাঁ, হুম, ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখা। হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক,
নর্মাল ওয়েতে, মানে টিকিট ছাড়া যে মানুষরা এসে পুজো দেখবে, অ্যাজ নর্মাল অ্যাজ দুর্গা পুজো, সর্বজনীন পুজো, সেরকম ভাবে, তখন কিন্তু এই মণ্ডপে একজন মানুষ এই গেট থেকে এই থেকে এক্সিট পর্যন্ত তিরিশ সেকেন্ডের বেশি থাকতে পারবে না, এতটাই ভিড় থাকে।
হুম হুম হ্যাঁ, মানে বুঝতেই পারবে না শিল্পকর্মটা কি, কিভাবে তৈরি।
তার এই যে উপলব্ধির জায়গাটার আমি কথা বলছি, সেইটা করতে গেলে কিছুটা সময় আপনাকে এই কাজটার সঙ্গে কাটাতে হবে, থাকতে আর যারা শিল্পরসিক মানুষ তাদের জন্য মনে হয় খুব আইডিয়াল এই প্রসেসটা, বা এই যে প্রি ফেয়ার্সটা, প্রিভিউ শো যাই বলুন না, প্রি এক্সিবিট, হ্যাঁ, এইটা খুব দরকার।
হ্যাঁ হ্যাঁ, হুম, থাকতে হবে, হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমার মনে হয় একটা ক্যালেন্ডার ইভেন্ট হওয়া উচিত Kolkata র দুর্গাপুজোয় মহালয়ের তিন দিন আগে যারাই আসবেন, বিদেশি পর্যটক, Kolkata র বাইরের মানুষ, তাদের জন্য স্পেশালি এই স্পেসটা তৈরি করে দেওয়া, যে তারা যেন
হ্যাঁ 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 হুম এসে এটা দেখতে পারে, উপলব্ধি করতে পারে।
এসে যেন এই এই ফ্রি স্পেসের মধ্যে উপলব্ধি করতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, তা সেরকমই একটা প্রচেষ্টা। এবং দেখছেন অসংখ্য মানুষ কিন্তু খুব সামান্য একটা মিনিমাল রেজিস্ট্রেশন করে এই পুজোটা দেখছে।
হ্যাঁ এই এখানে দুটো অভিযোগ বা প্রশ্ন ওঠে সুশান্ত দা, আপনি জানেন।
নিশ্চয়ই, নিশ্চয়ই, হ্যাঁ
এক হচ্ছে যে আমাদের এই রেজিস্ট্রেশনের মাধ্যমে কেন দেখতে হবে, এরকম একটা প্রশ্ন তোলেন মানুষজন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আরেকটা হচ্ছে যে আহ মণ্ডপের ভেতরে তো খুব মানে আলো আঁধারি পরিবেশ থাকে, খুব জাঁকজমকপূর্ণ আলো থাকলে একটু দেখতে সুবিধা হয়। এই দুটো অভিযোগ নিয়ে আপনি কি বলবেন?
আসলে ব্যাপারটা হচ্ছে দেখুন, যে ভাবনা যেভাবে তার আকার, তার আলো ডিমান্ড করে, সেইভাবেই কিন্তু একটা এক্সিকিউশন গড়ে ওঠে।
হুম ঠিক,
হ্যাঁ, মানে এই তন্মাত্র বা অরাটা ডেফিনেটলি আমি খুব ব্রাইটার, খুব একটা মানে ঝাঁ চকচকে জায়গার মধ্যে দিয়ে আপনার যে মনের স্মৃতিটাকে মানুষ ক্রিয়েট করাতে পারবেন, হ্যাঁ, এবং ওই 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 যেটা ছুঁয়ে দেখা যায় না, শুধু উপলব্ধি করা যায়, সেরকম একটা স্পেসকে ক্রিয়েট করতে গেলে আমার এইরকম একটা অ্যাম্বিয়েন্স দরকার, সেই জন্যই এটা করা।
হ্যাঁ
আরেকটা যেটা বললেন, কেন রেজিস্ট্রেশন করে দুর্গাপুজো দেখবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
নিশ্চয়ই দেখবেন। আপনার যদি দুর্গাপুজোর শিল্পটাকে দেখতে হয়, শিল্পের রসটাকে এখান নির্যাসটাকে যদি পেতে হয়, তাহলে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করতেই হবে। কারণ ভিড়ের মধ্যে থেকে এই এই শিল্প বা এই এই উপলব্ধিটা করা সম্ভব নয়। হ্যাঁ, সেই জন্যেই কিন্তু এই তিন দিন বা চার দিনের পুজোর আগে পুজো দেখার যে প্রচেষ্টা ক্লাবগুলো মানুষের জন্য করে দিয়েছে, আমি সেটাকে সাধুবাদ জানাবো। এবং এইটা আমার মনে হয় আগামী দিনে আরো অসংখ্য ক্লাব করবে।
উদ্যোগ নেবে।
সাধারণ মানুষ যারা এখানে অসংখ্য সাধারণ মানুষ, তারা সবাই যে শিল্প বোদ্ধা তাই নয়, বা সবাই যে শিল্প চর্চার সঙ্গে যুক্ত তাই নয়, কিন্তু তারা পুজো দেখতে ভালোবাসে, তারা একটু সময় নিয়ে পুজোটাকে উপভোগ করতে ভালোবাসে, তাদের জন্য কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ
এবং অনেক বয়স্ক মানুষ আছেন যারা পুজোর সময় ভিড় অ্যাভয়েড করতে চান, অনেক অনেক ভ্রমণ পিপাসু মানুষ আছেন যারা পুজোর সময় বাইরে ঘুরতে চলে যান, এই Kolkata র ভিড়ের মধ্যে থাকতে চান না, তাদের জন্য তো এটা আইডিয়াল টাইম পুজোটা।
হুম হুম একটা কথা, আমি এখানে মাতৃমূর্তি দেখতে পাচ্ছি, আমি দেখেছি বাবু খুব সুন্দরভাবে এখানে আপনি করেছেন, পুরোটা মানে কি উপকরণে তৈরি করেছেন?
পুরোটাই মাটিরই তৈরি এবং এই বাহনগুলো আমরা যেটা দেখলাম যে অরার কথাটা বলছি, সেই আলো দিয়েই তৈরি হয়েছে বাহনগুলো।
হ্যাঁ,
তার একটা খুব মানে সমস্কালীন একটা Technology এখানে ব্যবহার করা হয়েছে, একটা লেজার কাটিং করে পুরোটা ব্যবহার করা হয়েছে এবং তার মধ্যে থেকে যেন আলোর বিচ্ছুরণ হচ্ছে।
আচ্ছা, আহ এখানে যে অরা বলতে যেটা বুঝেছেন একটা আলো আঁধারি পরিবেশ এবং এই যে মাথার উপর একটা গোলাকার একটা জিনিস, এবং তার সঙ্গে গোটা প্যান্ডেল জুড়ে আমি দেখছিলাম সম্ভবত এটা ব্রহ্মাণ্ড।
এই একটা
আহ আমি
মানে আপনি দেখতে পাচ্ছেন একটা সেন্টিমেন্ট যে পার্টিকেলস রয়েছে, তার চারদিকেও একটা এনার্জি ঘুরে বেড়াচ্ছে, সেইটার একটা ভিজুয়াল ন্যারেশন তৈরি করা হয়েছে।
আচ্ছা সেইটা আচ্ছা, এখানে রয়েছেন মহাদেব।
হ্যাঁ,
আহ আর কি কি রয়েছে এখানে? মানে মহাদেব তো অবশ্যই সমস্ত শক্তির উৎস আমরা বলি। এখানে মহাদেব এবং মা দুর্গা তার সমস্ত পরিবার নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এটাই কি পুরো বিষয়টা?
এইটাই।
আচ্ছা
এখানে শুধুমাত্র না, এই যে এখানে আসার পর আপনি যখন বিভিন্ন দিক থেকে তাকাচ্ছেন, তাকে চারদিকে পরিবেষ্টিত করে যে বলয়টা তৈরি করা হয়েছে, সেইটাকে ধরার চেষ্টা করা হয়েছে, আর কিছু না।
আচ্ছা, একটা এবার শেষ প্রশ্ন করব, কারণ আমি দেখছি ইতিমধ্যে মানুষজন আসছে, ভিড় করছেন, দেখছেন। আহ এবার আপনার দমদম ভারত চক্রের সঙ্গে প্রথম কাজ, এদের এবার পঁচিশতম বর্ষ এবং আপনার নিজের কাজের জগৎ প্রায় সাতাশ বছর হয়ে গেছে। আহ আপনি প্রত্যেকবার দর্শকদের জন্য নতুন কিছু দেন সব জায়গাতে। এবার আপনার প্রত্যাশা কি? দর্শকরা আপনার এই সৃষ্টিকে কিভাবে দেখবে, কি মনে হচ্ছে?
আমার মনে হয় প্রত্যেকটি দর্শক নতুন ভাবে দুর্গাপুজো তো এখন শুধুমাত্র একটি ফেস্টিভ্যাল নয়, একটা একটা শিল্পের একটা নতুন পরিভাষা হয়ে দাঁড়িয়েছে Kolkata শহরে। এবং যে ধরনের শিল্পকর্ম দুর্গাপুজোকে কেন্দ্র করে Kolkata শহরে বিভিন্ন জায়গায় অলিতে গলিতে হচ্ছে, সেটা মনে হয় একটা নতুন শিল্পবোধ প্রত্যেকটি মানুষের মধ্যে তৈরি করে। আর আমার এই কাজটা থেকে মানুষ ডেফিনেটলি একটা অন্য ধরনের উপলব্ধি সঙ্গে নিয়ে এবছরের দুর্গাপুজো দেখবে।
অনেক ধন্যবাদ সুশান্ত দা আমাদের সঙ্গে কথা বলার জন্য, সময় দেওয়ার জন্য। আমাদের সঙ্গে ছিলেন শিল্পী সুশান্ত শিবানী পাল। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি দমদম পার্ক ভারত চক্রের রজত জয়ন্তী বর্ষ, অর্থাৎ পঁচিশ বছরের এবারে এখানে তন্মাত্র যে থিম অর্থাৎ অরা, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। পুজো খুব ভালো করে কাটান। Thank you সঙ্গে থাকার জন্য, thank you again Sushanta দা। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আমার সঙ্গে ক্যামেরায় শ্রীগয়।